Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribe please.
মুন্নার আব্বু, মুন্নার আব্বু, মুন্নার আব্বু, ও সোহান, সোহান রে,
মু কিছু বলবা?
একটু বাতাস দে। তোর আব্বা কই?
দেখি নাই তো আম্মু ডাকবো।
তোর আব্বা একটু ডাক দিতে কই গেল?
ওই আব্বু, আব্বু, আম্মু তোমার ডাকতেছে।
আইতেছি বাপ,
কই গেছিলা? আম্মু তোমার ডাকতেছে।
আমার ডাকছ? এখন শরীরটা কেমন?
ভালো না। কইছিলাম কি, তুমি একটু মুন্নার কাছে যাইয়া দেখলে ভালো হইতো না?
সে কি আমার কথা মনে রাখছে?
তুমি কি না কও, ওই কাজ কাম করে কত কষ্ট, ব্যস্ততার মধ্যে আমগো খবর নেন পারে না। তুমি একটু যাও, ওই আমাকে ভালো পোলা, আমগো কি বলে যাইব? তুমি একটু যাও না, আমগো অনেক কষ্ট হয়, আমার একটু ঔষধ নাই।
তুমি যখন কইলা যে দেখি,
হ্যাঁ, তুমি সকালে আল্লাহর নাম লইয়া বাইরে পড়ো,
আইসা আগামীকাল সকালে তেলে যামু।
আমার একটু
আমার মনে হয় না পোলা অন্যরকম হয়ে গেছে।
না ইয়ে কয় না, আমার পোলা এরম হইতে পারেই না।
আমারে বলবার পারে না, আমি এমন পোলা পেটে ধরি নাই। আমার মন না খুবই ভালো পোলা, তুমি বাপ হইয়া এরম কথা কইও না।
আরে বিয়া করলে পোলা পর হয়ে যায়।
না, আমি পারি না,
তুমি তো মা, তুমি বুঝবা কি? তুমি এটা বুঝতা না। বিয়া করলে মা হয়ে পর, বাপ হয় তালই, ভাই হয় হালা, এই দুনিয়ার সিস্টেম।
আমি মানি না, আমি মানবো না। আমার মন না অনেক বালা পোলা, আমি আরে বালা করে চিনি। তুমি যাও, তুমি আর কথা কইও না, তুমি আমার একটু শোয়াই দাও, আমার খারাপ লাগতেছে।
ঠিক আছে,
আমার শোয়াই দাও।
আব্বা ভালো করে শোয়।
তুমি
তুমি বাতাস দাও।
আচ্ছা আব্বু তুমি ভালো করে যাইও। আর ভাইয়া ওরকম ছেলেই না, ভাইয়া আমাদের ভুলতে পারবে না।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন গো বাসায়?
বাড়িতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি একটু মন্না সাহেবের কাছে আইছিলাম। আচ্ছা,
মান্না?
মান্নান
ও মুন্না, ও আপনাকে বাড়ি কই?
আশুলিয়া।
ও
আমার নাম লেহাজুদ্দিন,
তা ওনার কাছে কিসের আইছেন?
ওনার বাবা ওই আমি।
ও আসসালামু আলাইকুম। বসেন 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 বসেন, এই জায়গায় বসেন, আমি ডাক দিই। বসেন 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 বসেন।
আচ্ছা ঠিক আছে বাবা। এত বড় বড় বাড়ি।
ম্যাডাম দেখেন কেরাইছে। এই যে এই যে এটা হচ্ছে মুন্না আমার আপনার শ্বশুর আব্বা।
বাবা ভালো আছেন?
ও রাখো রাখো বৌমা, রাখো বৌমা।
ভালো আছেন বাবা আপনি?
হ্যাঁ আমি ভালো বৌমা, বসো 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 বসো।
ম্যাডাম আমি নাস্তা পানি রেডি করি, কথা কন।
আচ্ছা ঠিক আছে, কথা বাসার সবাই ভালো আছে?
জি মা, সবাই ভালো। তোমার তোমার শাশুড়ি একটু অসুস্থ,
আম্মা আম্মা কেমন আছে? কি হয়েছে আম্মার?
জ্বর কাশি, সাথে দেখলাম একটু শ্বাসকষ্ট হয়,
অনেক অসুস্থ না?
অনেক অসুস্থ মা।
দাঁড়া আপনার ছেলেরে ডাক দিই। ওগো শুনছ? কই তুমি? এদিকে আসো।
আপনার দেখে না অনেক খুশি হলাম।
কি হইছে সকালবেলা সকালে খালি ডাকতেছো?
এই যে বাবা আসছে, দেখো নাই?
বাবা কেমন আছো বাবা?
কে বাবা? কার বাবা?
এ কি কও, এটা তোমার বাবা না?
আরে বউ, রাস্তা থেকে একটা ফকিরা যদি কয় আমার বাবা, তুমি বিশ্বাস করে নিলা?
তুমি কি পাগল হয়ে গেছো?
হায় রে,
বাবারে কেউ অস্বীকার করে? বাবা মনে হয় পাগল হয়ে গেছে, আপনি কিছু মনে করেন না।
আমার কোনো বাবা টাবা নাই, আমি একা।
কি কয় এরা, পাগল হয়ে গেছো তুমি? মুরব্বী মানুষ মিথ্যা কথা বলে।
আমি পাগল হই নাই, পাগল তুমি হয়ে গেছো।
বাবা আমি তুমি চিনতে পারছিস না বাবা?
আমি আপনার চিনতে পারতাছি না, আপনি ভুল করতাছেন।
বাবা আমার চিনতে পারছিস না বাবা? বাবা আমি লেহাজ।
আপনার শরীর থেকে গন্ধ আইতাছে।
কি কও বাবা, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ?
আমি অসুস্থ না, জান তুমি আপনি সরেন। দান দাপানি আবার শ্বশুর বাড়ি টাকা দেখে এখন বাবা লাগাইছো আমারে। হ্যাঁ ওবো আহ, আরে আহ তো তুমি যাও ঘরে যাও, আবার বহালারা।
বাবা আমি মিথ্যা কথা বলিনি বাবা। যেই হাত দিয়া তুই আমার সাথে ধাক্কা দিলি, অভিশাপ দেওয়া যায় তোরে বাবা। তোর হাত যেন পয়সা গুলা যায় বাবা, তুই ধ্বংস হয়ে যাবি বাবা। আমি বাপ জন্মদাতা বাপ, তুই আমার চিনলি না, বউয়ের কাছে ছোট করলি, শ্বশুর বাড়িকে ছোট করলি বাবা, তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। মন্দার মা, মন্দার মা, ও।
মুন্না কো, মুন্না কো, কান্দাছো কেন? তোমার তোমার কি হয়েছে? কান্দাছো কা? এই আমার মুন্নার কি হয়েছে?
মন্নার আমার নাই, মন্নার মা,
হ্যাঁ হ্যাঁ,
মন্নার বিয়া করে বোর হয়ে গেছে। জানো জানো মন্নার মা, মন্না সেই ছোট্ট ময়না বড় হয়ে গেছে, আমাকে চিনতেই পারেনি। অপমান, অপমান,
কি কও? এগুলো কি কইতাছো?
আর অপমান সহ্য করতে পারি না।
আমি বিশ্বাস কর আমি আমি বিশ্বাস করতেছি না, তুমি মিছা কও।
আব্বু, আব্বু ভাইয়া কই? ভাইয়া আসে নাই?
না রে বাপ,
তুমি ভাইয়াকে আনো নাই?
না রে বাপ,
তাহলে ভাইয়া কই?
তোর মেয়ে,
কান্দো কেন আব্বু? কি হয়েছে ভাইয়ার? কি হয়েছে?
তোর মেয়ে জানাস আমাকে চরম অপমান করছে, গলায় ধাক্কা দিয়াও, গলায় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
ভাইয়া তোমাকে এরকম অপমান করছে?
এইটা কি কইতাছো তুমি?
ওরে
আমি এইটা বিশ্বাস করতে পারি না, আমি পারতেছি না। আমার মুন্না এমন কাজ করতে পারে না। তুমি মিছা কও, তুমি ভুল কইতাছো।
না মন্নার মা, আমি জীবনে মিথ্যা কথা বলি না।
সেই ছোটবেলার মুন্না তোমার গায়ে হাত তুলছে, এই আমার এই দুই কানে শুনতে হইতেছে, মাইনাও নিতে হইতেছে। এসে আমার মরণ হইল না কেন?
মা, মা তুমি তোমার মরণের কথা ভাববা না মা। ওই মুন্না ভাই যাই গো ভাই, মা যাই গো মা। আমরা তিনজন আছি, তিনজনই ভালো থাকবো মা।
বাবা,
শুনছ শুনছ শোন কি কইতেছে। ও বাজান, তুই এবার মুন্নার মতন তোর বাবার গায়ে হাত তুলিস না রে বাজান।
মা তুমি এই কথা বলবা না মা, তোমরা কাঁদো না।
কান্দুম না রে বাজান, বাচ্চা থাকতে আমার শোনান লাগলো, ছেলে বাবার গায়ে হাত তুলছে, আমার মরণ কেন আল্লাহ দিল না।
মা তুমি মরার কথা ভাববা না মা, আমি তো আছি। মুন্না ভাই যাই গো মা, আমি তো আছি।
বাজান রে, তুই কোনোদিন মুন্নার মতন হইস না, বাবার গায়ে হাত দিস না রে বাজান।
মা তুমি এই কথা ভাবলে কি করে মা? আমি আমি আমার বাবার গায়ে আমি কোনোদিনও হাত তুলবো না মা।
আল্লাহ,
শরীর মা এত ভাগ্য বড় না, আমি এখনো পারবো আমার হাত দুটা দিয়া এখনো কাজ করে সংসার চালাতে পারবো, গায়ে এখনো বল আছে। মনের মা আর কান্দো না, আর কান্দো না, আর ভাবনা চিন্তা কোনটা করো না। ওষুধ ওষুধ তোমার আমি রক্ত পাইছে হলো তোমার ওষুধ জোগাড় করে দেবো, তোমার ওষুধ জোগাড় করে দেবো।
তোমার যে শরীর, এইয়া নিয়া পরে বাড়ি কামলা দিবা, এইয়া কেমন কইরা?
উপায় নাই, উপায় নাই, কাজ না করে পারব না।
তুমি তো আমার চেয়ে অসুস্থ, তুমি কেমনে কামলা দিবা আমি জানি না, আমি জানি না।
থাকো সোহান, থাক বাবা, তোমার বাতাস দিয়ে।
শোন রে, পাশে আরে বাবা, আমার বুকটা ওরে শোন রে, কেমন কইরা আমার মুন্না তোর বাজানের গায়ে হাত তুলছে। ওরে মুন্না, তোর বাজানে তুই না খাইলে খাইতো না, তোর একটা ধমক দিলে তোর বাজানে আমারে ধইরা মারতো। আর আজ সেই বাজানের গায়ে তুই হাতটা কেমন করে উঠাইলি রে বাজান, তুই তো বালা কাম করো নাই। ওই মানুষটারে তো আমি চিনি, ওর জানি কি একটা হয়ে যায়। আল্লাহ, তুমি ওরে কোনো বিপদ দিও না। লোকটা রাগের চোটে কি কইছে কি না কইছে আল্লাহ জানে। বাপ তো বাপের গায়ে হাত দেওয়া ভালো না।
ও মা,
এই মা মা করতেছো কা?
ও মা রে,
মা মা করতেছে, এদিকে কষ্ট দিয়ে মরতেছে, মা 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 করতেছে।
ও মা, মা, ও ভাই, আর কত দূর ভাই?
আর কত দূর? ও মা,
যার নাম পর্যন্ত যায় না,
মা,
মার কাছে নিয়ে যাচ্ছি মা।
ও মা, ও ও ভাই, আর কত দূর রে ভাই? ও মা, মা, ও মা, মা, ও মা,
মুন্নার গলা না?
মা,
মুন্না, মুন্না, হ্যাঁ
মা,
এই শান্ত হও, মা আইতেছে।
এই কিটা মুন্না না?
মা এদিকে আসেন।
ওই কি ও মুন্নার আব্বা, আমগো বাড়ি কে আইছে দেও?
মা,
আমগো মুন্না না? ওই উঠে না কা?
ও মা,
মুন্নার আব্বা, ওই মুন্নার আব্বা, মুন্নার আব্বা,
মা, আব্বা,
আমার মুন্না, আমার মুন্না আইছে, উঠে না কেন? আমার তো ধরো, কি হয়েছে ওর?
উঠো,
ও মা, আমার মায়ের ডাক দে,
মা আসতেছে তো।
আমার মায়ের ডাক দে।
আমার মুন্নার কি হয়েছে? ওই কথা কয় না।
মা,
মুন্না,
মা, ও মা, ও মা,
আব্বা, বাজান কি হয়েছে? বাজান কি হয়েছে? ওই ওই তুমি কি করছো? তুমি কি করছো?
ওর কথা আমার সামনে বলবো না।
না ওই মুন্নার আব্বা, ওই ভুল করছে, ওরে মাফ করে দাও না,
ও মা, মা রে,
না না না, এই ছেলের কথা আমার কাছে বলবো না। কুলাঙ্গার ছেলে, তুমি পেটে কুলাঙ্গার ধরছ।
বাবারে বুঝাও না কেন তুমি?
ও আব্বা, আমারে তুমি মাফ করে দাও আব্বা।
ভাইয়া ভাইয়া তোর কি হয়েছে ভাইয়া?
ওরে মাফ করে দাও, ওরে মাফ করে দাও,
বাবা ওরে মাফ করে দেন বাবা।
না বৌমা, এই কুলাঙ্গার ছেলের কথা আমার কাছে বলো না। যেই ছেলে বাপের অপমান করতে পারে সে মানুষ না, সে মানুষ নামের কলঙ্ক। আমি
বাবা ও ভুল করছে বাবা, ও পাপ করছে, পাপের শাস্তি পাইছে বাবা, ওরে মাফ
ওরে মাফ করে দাও না,
না
করে দেন বাবা।
ওরে মাফ করে দাও, ওরে করে না
না।
বাবা ভাইয়া না।
<laughs>
মা, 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 কি হয়েছে আপনার? ঠিক আছে আপনার?
হে আল্লাহ, তুমি আমার ছেলেটাকে মাফ করে দাও। আমি দর্শককে বলতে চাচ্ছি এই জিনিসটাই যে কোনো সন্তান যেন তার বাবা মায়ের গায়ে হাত না তোলে, এরকম অন্যায় জানি না করে। কারণ কোনো বাবা মাই সন্তানকে অভিশাপ দেয় না, দিতে হয় না, কারণ আল্লাহর তরফ থেকে সে গজবটা নেমে আসে। ও যে ভুলটা করছে আপনারা সেটা করবেন না। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, ভালো কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।
Mph Multimedia, like, comment, share and subscribed please.